আমরা এদিক সেদিক যারা ঘোরাফেরা করছি, আর কাল বিলম্ব না করে মেহরবানি করে প্যান্ডেলের ভিতরে এসে বসে যাই। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান আলোচনা নিয়ে আসছেন বাংলার সাড়া জাগানো বক্তা, তরুণ আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা মুফতি রাফি বিন মুনির। জনাব হযরত মাওলানা মুফতি রাফি বিন মুনির দামাত বারকাতুহুমুল আলিয়া, খতিব মুকিম বাজার জামে মসজিদ, ঢাকা। হযরতকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য ফাউন্ডেশনের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء، إن الله عزيز غفور. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই নামাজের দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العظيم. আল ইত্তেহাদ ফাউন্ডেশন নবাবগঞ্জ ও বিজিসি এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম মুফতি সালাউদ্দিন হাফিজাহুল্লাহ, উপস্থিত অন্যান্য ওলামায়ে কেরাম, পিতৃতুল্য বাবারা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত মায়েরা, বোনের শুভেচ্ছা জানিয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান মালিকের দরবারে, যিনি ভালোবেসে দয়া করে মহব্বত করে আমাদেরকে এখানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। মাইকটা আরেকটু ভালো করলে ভালো হয়, আর সাউন্ডটা একই রকম রাখলে আশা করি ভালো হবে। সাউন্ডে কে আছে দেখতে পাচ্ছি না, একটু একই রকম রাখবেন। হ্যাঁ, এখন যেমন আছে এমন থাকলেও চলবে, কিন্তু এটা আর ধরবেন না দয়া করে। কোরআনুল করিমের সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। স্টেজে উঠে যখন আলেমদেরকে দেখলাম, অনেক উলামায়ে কেরাম, তখন মনটা বড় হয়ে গেছে, নিজেকে আর একা মনে হয় নাই। অধিকাংশ জায়গায় এরকম দৃশ্য কমই দেখা যায়। আজকের মাহফিলের ব্যবস্থাপনায় যারা আছেন তাদের অধিকাংশই সম্ভবত ওলামায়ে কেরাম, যেটুকু আমি জেনেছি। আলেমরা জাতির শ্রেষ্ঠ সন্তান। জাতির শ্রেষ্ঠ সন্তান বলে একটা জিনিস বোঝাচ্ছি, কিন্তু আপনি যদি বৈশ্বিকভাবেও দেখেন সারা পৃথিবীতে তাদের চেয়ে শান্তিপ্রিয় আর কেউ নাই, এটাও দেখবেন। একটা আছে চাপা মেরে চলে গেলাম, আর আরেকটা হলো প্রমাণিত। এটা কিন্তু প্রমাণিত বিষয়। হ্যাঁ, সারা পৃথিবীতে আলেমরা শান্তি সুশৃঙ্খলতা যেভাবে তারা বজায় রাখেন, এটা আর কেউ রাখেন না। এজন্য আমার ভাইরা, আলেমদের মর্যাদা অনেক, অথচ জায়গায় জায়গায় আজকে আলেমরা বঞ্চিত, অধিকার বঞ্চিত, সম্মান থেকে বঞ্চিত।
আল্লাহ প্রদত্ত সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু মুসলিম হয়ে আপনি আর আমি তাদেরকে তাদের যথোপযুক্ত সম্মান দিতে ব্যর্থ হচ্ছি দিন দিন। এর কারণ হলো আমরা কোরআন থেকে দিন দিন দূরে সরে যাচ্ছি। যে জাতি কোরআন থেকে দিন দিন দূরে সরে যাবে, তারা আলেমদের থেকেও দিন দিন দূরে সরে যাবে। আলেমদের বোঝাতে গেলে আবার দুটি কথা বলতে হয়। একটা তো হক্কানি আলেম, এখন অবশ্য দরবারি দিয়ে ভরে গেছে, কথা বলেন ঠিক কিনা বেঠিক? দরবারে দরবারে দৌড়াদৌড়ির লোক বেড়ে গেছে, হক্কানি আলেমদের অভাব। যারা আছেন তারা বিগত দিনগুলোতে নির্যাতিত হয়েছেন পদে পদে, এবং ইলা ইয়াউমিল কিয়ামা হবেন, এটাই বাস্তবতা। তাদের হকের পথে চলতে গেলে এত সহজে চলা যাবে না, পদে পদে বাধা আসবে, বিপত্তি তৈরি হবে। আল্লাহ আমাদের হক্কানি আলেমদেরকে নেক হায়াতে বারাকা দান করুন, আমিন। তাদের ছায়া আমাদের জন্য আরো অনেক লম্বা করে দিন, যাতে করে আমরাও হকের পথে চলতে পারি, দেখতে পারি, তাদেরকে পাশে পাই এবং তাদের পাশে যেন আমরা থাকতে পারি। ভাইরা আমার, কোরআনের সাথে আমাদের যত দিন দিন দূরত্ব তৈরি হচ্ছে, হক্কানি আলেমদের সাথে তত দূরত্ব তৈরি হচ্ছে। এই জন্য হক কথা আমাদের বুঝতে দিন দিন কষ্ট হচ্ছে, এটা চূড়ান্ত একটা বাস্তব কথা। আর এই অভিযোগে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদেরকে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলার কালামে আল্লাহ তাআলা তুলে ধরেছেন সূরা ফুরকানে ত্রিশ নম্বর আয়াত, ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কিয়ামতের দিন একটা অভিযোগ আল্লাহ রসুল আল্লাহর কাছে দায়ের করবেন, সেটা হলো কওমের যারা কোরআনকে পরিত্যাগ করবে তাদের বিরুদ্ধে। আল্লাহ রসুল বলবেন, আল্লাহ এই কওম আমার কোরআন পরিত্যাগ করেছে, আপনার কোরআন পরিত্যাগ করেছে, এদেরকে ধরেন জাহান্নামে দেন। এই অভিযোগে আপনি আর আমি অভিযুক্ত হব। আর এই অভিযোগের কারণেই দুনিয়াতে আপনি আর আমি কোরআন থেকে দূরে সরে যাচ্ছি, দিন থেকে দূরে সরে যাচ্ছি, ইসলাম থেকে দিন দিন দূরে সরে যাচ্ছি, পদে পদে লাঞ্ছিত হচ্ছি, বঞ্চিত হচ্ছি, হক্কানি আলেমদেরকে অপমানিত করতেছি, অপদস্থ করতেছি। এটা আপনার আমার ভাইয়ের আমার দিন দিন চলতেছে।